পাখির কিচিরমিচিরে মুখরিত শ্রীমঙ্গলের বাইক্কা বিল। পর্যটন নগরী মৌলভীবাজারের শ্রীমঙ্গলের হাইল হাওরের মাছের অভয়াশ্রম বাইক্কা বিল এখন বিভিন্ন প্রজাতির পাখির কিচিরমিচির শব্দে মুখরিত। প্রতি বছরের মতো এবারও বাইক্কা বিলে এসেছে পরিযায়ী পাখিসহ ঝাঁকে ঝাঁকে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অতিথি পাখির কলরবে মুখর থাকে এই বিল। এবার বিলে আসা উল্লেখযোগ্য পাখির মধ্যে রয়েছে বিশ্বের দ্রুততম পাখি পেরিগ্রিন ফ্যালকন, সাদা বক, খয়রা কাস্তে চড়া, বেগুনি কালেম, পাতি সরালি, পানকৌড়ি, ঈগল, ধূসর বক, তিলা লালপা, ছোট ডুবুরি, রাজসরালি, সরালি, বালিহাঁস, পাতি তিলিহাঁস, মরচে রং ভূতিহাঁস, গিরিয়া হাঁস, পিয়ং হাঁস, গয়ার বা সাপ পাখি, পাতিকুট, ডাহুক, বিল বাটান, গেওয়ালা বাটান, লাল লতিকা টিটি। সঙ্গে রয়েছে দেশি পাখিরাও। পাখিদের কিচির মিচির ডাক, ছোটাছুটি, পানিতে ভেসে বেড়ানো, দল বেঁধে ডাঙায় বসে থাকা, আবার একসঙ্গে ডানা মেলে উড়ে যাওয়া, এমন নয়নাভিরাম দৃশ্য দেখতে দেশ বিদেশের অসংখ্য পর্যটক ও পাখি পিপাসুরা ছুটে আসছেন পাখির রাজ্য হাইল হাওরের বাইক্কা বিলে।
শ্রীমঙ্গলে আসার প্ল্যান ছিল অনেকদিন আগে থেকেই। দেখছি চা বাগান দেখছি, ভালো লাগছে। এখানে অতিথি পাখি আসে শুনছিলাম এতদিন, দেখলাম ভালোই লাগলো। কিন্তু আশেপাশের পরিবেশ পরিস্থিতি একটু ছমছমে, একটু ভয় কাজ করে আর কি আসলে, যার কারণে। কিন্তু পরিবেশ ভালো, মানে প্রাকৃতিক পরিবেশ সব মিলায়ে সব কিছুই ভালো লাগছে আমার, এই আর কি।
পাখি কেমন দেখলেন?
হ্যাঁ, অনেক সুন্দর, এই যে অনেক অতিথি পাখি আসছে দেখছি এখানে দাঁড়ায়, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আহ, আমার নাম শাহরিয়ার। আমি এসেছি আহ, ঢাকা উত্তরা চার নম্বর সেক্টর থেকে। আসলে এখানে বাইক্কা বিলে আসা হচ্ছে আহ, অতিথি পাখি দেখার জন্য। আহ, তো এখানে আসলে প্রচুর পাখি আছে, আমি শুনেছি সকালে আরও বেশি থাকে। আহ, তবে এখনও আমি সামনে প্রচুর পাখি দেখতে পাচ্ছি। আমি আসলে ফ্যামিলি নিয়ে এসেছি এখানে। তবে এখানকার ব্যবস্থাপনা আসলে একেবারেই সন্তোষজনক না। আসার অ- মানে পাখি দেখার জন্য বাইক্কা বিলের কাছাকাছি আসাটাও আসলে প্রবলেম। বর্ষাকালে বোধহয় আরও সমস্যা তৈরি হয়। তো আমার মনে হয় সরকারের এই ব্যাপারটা একটু মাথায় নেওয়া উচিত, কারণ এটা আসলে আহ, ব্যবস্থাপনাটা আর একটু আহ, ভালো করা জরুরি।
অভিযোগ রয়েছে, বাইক্কা বিল এবং হাইল হাওরে দিনের বেলায় কিছু পাহারা থাকলেও রাতের বেলায় তা না থাকায় অবাধে পরিবেশের বন্ধু এই পাখি শিকার হচ্ছে। পরে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করে নির্দিষ্ট হাতে এবং বাসায় বাড়িতে পৌঁছে দেওয়া হয় এসব পাখি। পাখি বিশেষজ্ঞ ডক্টর পল থম্পসন বলেন, গত শনিবার বাইক্কা বিলে জলজ পাখি শুমারি দু হাজার পঁচিশ শেষ হয়েছে। এ শুমারিতে প্রথমবারের বাইক্কা বিলে দেখা মিলেছে পৃথিবীর দ্রুততম পাখি পেরিগ্রিন ফ্যালকনের, যাকে অনেকে রকেট বার্ডও বলেন। এছাড়া চলতি বছরে আটত্রিশ প্রজাতির সাত হাজার আটশো সত্তরটি জলচর পাখি বিলে এসেছে। Desk report, Voice of Moulvibazar.